শিক্ষক সংকট, অবকাঠামোর অভাব, নানা সমস্যায় জর্জরিত শেরপুর সরকারি কলেজ ১৯৬৪ সালে নির্মিত। এখানে অনার্স, মাস্টার্স সহ বিভিন্ন কোর্সে পড়েন প্রায় ১৮,০০০ শিক্ষার্থী। কিন্তু শিক্ষক রয়েছেন মাত্র ৬৭ জন, যেখানে প্রয়োজন অন্তত ২৫০ জন। ফলে পাঠদানের বিষয়ে মারাত্মক বিঘ্ন ঘটছে। এ কলেজে শেরপুর ছাড়াও জামালপুর, কুড়িগ্রাম ও ময়মনসিংহ বিভিন্ন জেলার শিক্ষার্থীরা আসেন উচ্চশিক্ষার জন্য। কিন্তু সবার থাকার মতো হল নেই। ছাত্রছাত্রী মিলিয়ে আবাসিক সিট মাত্র ২০০, যা প্রয়োজনের তুলনায় খুবই অপ্রতুল।
তো আমাদের তিনজন শিক্ষক গণিত বিভাগে ক্লাস নিচ্ছেন। ওনারা অনেক পরিশ্রম করে অল্প সময়ের মধ্যে অনেকগুলো সাবজেক্ট ভাগাভাগি করে ক্লাস নিচ্ছেন। যদি আমাদের ক্লাসে শিক্ষকের পরিমাণ আরও বৃদ্ধি করা যেত, তাহলে মনে হয় আমাদের ক্লাসের গুণগত মান আরও বৃদ্ধি পেত।
সরকারি কলেজে, শেরপুর সরকারি কলেজে অনার্সের সাবজেক্ট রয়েছে 14টা। এর মধ্যে কেউ যদি মাস্টার্স এই কলেজ থেকে করতে চায় ইংলিশ, ইসলাম শিক্ষা বা ইসলাম ইতিহাসের উপর, তাহলে তাদের অবশ্যই শেরপুর ছাড়তে হয়, ময়মনসিংহ বা ঢাকায় গিয়ে করতে হয়।
আমাদের কলেজে যেটা হচ্ছে রিডিং রুম নেই, অডিটোরিয়াম নেই, আর হচ্ছে এখানে ভালো খাবার পানির তেমন ব্যবস্থা নেই, মানে পর্যাপ্ত পানির ব্যবস্থা কলেজে নেই।
এখানে আমরা দেখতে পাচ্ছি যে একসাথে ৮০-৯০ জন ক্লাস করছে, কিন্তু এটা আমাদের ধারণার বাইরে হচ্ছে।
অবকাঠামোর অবস্থাও নাজুক। নেই প্রশাসনিক ভবন, নেই অডিটোরিয়াম, নেই একাডেমিক ভবনের পর্যাপ্ত কক্ষ। Rover scout, BNCP, Red Crescent সহ কোনো সেবামূলক সংগঠনেরও নেই কোনো অফিস কক্ষ। ১৪টি বিষয়ে অনার্স থাকলেও ইসলাম শিক্ষা, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি এবং ইংরেজি এই তিন বিষয়ে মাস্টার্সের কোর্স নেই। ফলে অনেক ছাত্রছাত্রীকে উচ্চশিক্ষার জন্য বাধ্য হয়ে ঢাকা সহ অন্যান্য জেলায় যেতে হচ্ছে।
ক্লাসগুলোতে 200 জনের ক্লাসরুমে আমরা একজন শিক্ষককে ক্লাস নিতে হচ্ছে, গাদাগাদি করে ছেলেমেয়েরা বসছে।
১৪টি বিষয়ে অনার্স কোর্স চালু আছে এবং ১১টি বিভাগে মাস্টার্স কোর্স চালু রয়েছে। কিন্তু অতীব দুঃখের বিষয়, দরিদ্র পীড়িত এই অঞ্চলে ৩টি বিষয়ে এখন পর্যন্ত মাস্টার্স কোর্স চালু হয়নি।
আমাদের অবকাঠামোগত অনেক সমস্যা রয়েছে, বিশেষ করে আমাদের একটা অডিটোরিয়ামের খুবই প্রয়োজন। আমরা কোনো অনুষ্ঠান করতে গেলে পরে ক্লাসরুমে পড়তে হয় এবং সব স্টুডেন্টদেরকে আমরা অ্যাকোমোডেট করতে পারি না।
১৪টি সাবজেক্টে অনার্স থাকলেও তিনটি সাবজেক্ট ইসলাম শিক্ষা, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি এবং ইংরেজি, এই তিনটি বিষয়ে মাস্টার্স শেষ পর্ব না থাকায় ছাত্রছাত্রীরা এখানে অনার্স করার পরে তাদেরকে সুদূর ময়মনসিংহ আনন্দমোহন কলেজে যেতে হয় মাস্টার্স করার জন্য।
এই সমস্ত সমস্যার দ্রুত সমাধানে সরকার ও শিক্ষা মন্ত্রণালয়ের কার্যকর পদক্ষেপের দাবি জানিয়েছেন শিক্ষক শিক্ষার্থীরা। জেলার একমাত্র সরকারি শিক্ষা প্রতিষ্ঠান হয়েও খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে এই ঐতিহ্যবাহী কলেজটির শিক্ষা কার্যক্রম।